হাঁদা, আর একটা সিঙ্গারা দিতে বলো, খেয়ে তো পেট ভরল না।
তুই অত খাবো খাবো করিস কেন? আমার কাছে এখন আর টাকা নেই, আবার পরে খাবি, ঠিক আছে?
দূর চাই, কিছু খেতে চাইলে শুধু টাকা নেই আর টাকা নেই। তোর কাছে টাকা থাকে কবে বল তো আমাকে?
এই হাদা ভোঁদা, তোমরা কি সত্যি এত সাহসী যেমন সবাইকে বলে বেড়াও?
কাকা, আমি কাউকে ভয় পাই না। বাঘ সিংহ সবাইকে আমি এক হাতে মারতে পারি।
হ্যাঁ হ্যাঁ, গতকাল তো দেখলাম একটা ইঁদুর দেখে গাছে উঠে পড়লি।
চুপ কর, চুপ কর ভোঁদা, কাকা শুনে কি বলবে?
তাহলে তোমাদের একটা চ্যালেঞ্জ দিচ্ছি, গ্রামের বাইরে যে ভূতুড়ে বাড়িটা আছে সেখানে তোমাদেরকে এক রাত কাটাতে হবে।
ভূতুড়ে বাড়ি? ওরে বাবা রে!
আরে কাকা, এটার এমন কি ব্যাপার, ভূত টুত কিছুই নেই, আমরা যাব।
যদি তোমরা যেতে পারো তাহলে তোমাদেরকে পঞ্চাশ টাকা পুরস্কার দেব।
পঞ্চাশ টাকা? পঞ্চাশ টাকায় তো বোধহয় অনেক সিঙ্গারা হবে।
ঠিক আছে কাকা, তাহলে আমরা আজ রাতেই যাচ্ছি, দেখি কোন ভূত না পেতনি আছে তোমার ওই ভুতুড়ে বাড়িতে।
দাদা, আমার মনে হয় আমাদের ফিরে যাওয়া উচিত ভাই।
আরে এত ভয় পাচ্ছিস কেন? কই আমি তো ভয় পাচ্ছি না।
তাহলে তোর শরীর কেন কাঁপছে? যদি ভয় না পাস তো?
ঠান্ডা লাগছে তাই। এ বাবা রে, কি রে, কি লাগছে রে?
ওরে হাদা রে, ওটা কি রে? পালা রে, এখান থেকে পালা রে। বাবা রে বাবা, কি রে?
হ্যাঁ রে হাদা, কি ছিল ওটা কিছু বুঝতে পারলি? আমরা কি এখানে এসে খুব ভুল করলাম নাকি রে?
না ভাই, জানি না, আমি কিছু বুঝতে পারছি না।
ভোদা, আমার মনে হয় এগুলো সব স্বাভাবিক শব্দ, চল ভিতরে যাই।
বলছিস? চ দেখি যা আছে কপালে। আরে হাদা, এখানে খুব অন্ধকার, ঠিকঠাক তো কিছুই দেখা যাচ্ছে না। আমার তো ঠিক সুবিধা ঠেকছে না।
আমি দিশলাই নিয়ে এসেছি, দেখ আমি কত বুদ্ধিমান।
আরে এখানে তো ভূত নেই মনে হচ্ছে। ভূত, হাদা ভূত, হাদা ভূত, হাদা ভূত।
ভূত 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 ভূত, পালা পালা, ভূত ভূত।
হয়তো বাতাসে নড়লো।
কে এসেছে আমার বাড়িতে? কে তোমরা?
ভোদা, কে এলো রে? কাউকে তো দেখতে পাচ্ছি না।
তুই বল হাদা, তুই তো বীর, তোর তো খুব সাহস।
না না, তুই বল, তুই বল।
আমি এই বাড়ির ভূত রতন, তোমরা কে বললে না তো?
ওরে হাতা, পালা রে, পালা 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 রে, ভূতে খেয়ে ফেললো রে, পালা রে হাতা, পালা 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 রে। মা গো, বাপ গো, বাচ্চা গো, মা গো, ভূতে খেয়ে ফেললো গো।
ওহো, তোমরা তো ভয় পেয়ে গেলে। আমি তোমাদের ভয় দেখাতে চাইনি।
তুমি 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 আমাদেরকে খাবে না তো?
খাবো? আরে না না, আমি ভেজিটেরিয়ান ভূত। আমি শাক সবজি খাই, ফলমূল খাই। তোমাদের খেতে যাবো কেন?
সত্যি? তুমি সত্যি বলছো আমাদের খাবে না?
হ্যাঁ সত্যি। আসলে আমি খুব একা, কেউ আমার সঙ্গে থাকতে চায় না, সবাই আমাকে দেখে ভয় পায়।
হ্যাঁ গো হ্যাঁ, রতন ভাই খুব ভালো ভূত।
তুমি একা থাকো এখানে?
হ্যাঁ, একশো বছর ধরে এই বাড়িতে আমি একা, শুধু প্যাঁচা আমার বন্ধু।
তাই? তবে তুমি কি করো সারাদিন?
আমি ম্যাজিক দেখাতে পারি, তোমরা দেখবে?
হ্যাঁ হ্যাঁ দেখবো, দেখাও দেখাও।
ওম ভীম ক্রিম ছু।
ওয়াও, সিঙ্গারা, জিলাপি, রসগোল্লা, কি দারুণ!
হ্যাঁ, এটা তো দারুণ।
তোমরা কি আর কিছু দেখতে চাও বলো?
আমার উড়তে খুব ইচ্ছে করে, আমাকে উড়াতে পারবে? তাহলে খুব মজা হতো।
ওম ভীম ক্রিম ছু।
ওয়াও, দেখ ভোদা, আমি উড়ছি, আমি পাখি হয়ে গেছি।
ভূত দাদা, আমাকে উড়াও, আমিও উড়বো।
ওম ভীম ক্রিম ছু।
আমি কেন এত নিচেতে উড়ছি? আমাকে আরো উপরে উঠাও।
<laughs> কারণ তুমি একটু বেশি রসগোল্লা খেয়ে ফেলেছ।
এবার একটু লুকোচুরি খেলা যাক।
কি লুকোচুরি, তা আবার ভূতের সঙ্গে?
হ্যাঁ, তবে আমি অদৃশ্য হতে পারি, কিন্তু সেটা করা আমার অনুচিত হবে, তাই আমি অদৃশ্য হব না।
আচ্ছা ঠিক আছে, তবে প্রথমে আমি লুকাবো।
ভোদা, তোর পা দেখা যাচ্ছে যে।
এবার?
রতনদা, তুমি ভূত হলে কেন?
কি আর বলবো ভাই, আসলে আমি এই বাড়ির মালিক ছিলাম। একশো বছর আগে আমি খুব হাসি খুশি মানুষ ছিলাম, সব সময় সবাইকে খুশি রাখতাম।
তাহলে তুমি এখানে আটকে পড়লে কি করে?
আমার একটা ইচ্ছে পূরণ হয়নি। আমি চেয়েছিলাম এই বাড়িতে অনেক হাসি ঠাট্টা হোক, মানুষ আসুক, কিন্তু আমার মৃত্যুর পর সবাই বলল এখানে ভূত আছে, আর কেউ এলো না।
তাহলে তুমি কবে যেতে পারবে এখান থেকে?
যেদিন এই বাড়ি আমার হাসির শব্দে পড়ে উঠবে, সবাই খুশি পাবে, সেদিনই আমি মুক্তি পাব। ভূত দাদা, চলো তবে সবাই মিলে আমরা একটা পার্টি করি দা।
হ্যাঁ হ্যাঁ দাদা, আমরা গ্রামের সকলকে ডেকে আনবো আর খুব হই হুল্লোড় করবো।
কিন্তু আমাকে দেখলে তো সবাই ভয় পাবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে একটা পরিকল্পনা করা দরকার, যাতে সমস্ত সমস্যার সমাধান হয়ে যায়।
এই বাড়িটা অনেক পুরনো, নিশ্চয়ই অনেক মূল্যবান জিনিস আছে।
হ্যাঁ, সবাই ভয় পায়, তাই কেউ আসে না এই বাড়িতে। আমরা সমস্ত কিছু যা আছে লুটে পুটে নিয়ে যাব।
বাড়িতে মনে হচ্ছে চোর এসেছে। রতনদা, এবার কি করব? আমরা কি লুকিয়ে পড়বো?
আমার বাড়িতে চুরি? না না, এটা কিছুতেই হতে পারে না।
রতনদা, তুমি তো ভূত, তুমি আমাদের ভয় দেখাও, আমরা লুকিয়ে লুকিয়ে দেখবো।
তাহলে চলো মজা করা যাক।
এই দেখো পুরনো বাসন, এগুলো বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে।
আরে ভাই, খাটটা নিজে নিজে সরে যাচ্ছে কি করে? ভূত আছে নাকি রে ভাই? কি করবো রে?
এ তোমরা আমার বাড়িতে চুরি করতে এসছ? এত সাহস পেলে কোথায় তোমরা?
ভূত।
আমি তোমাদের খাবো, কোথায় পালাবে তোমরা?
বাঁচাও, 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 বাঁচাও।
চোরগুলো পালালো, ব্যাটারা আচ্ছা জব্দ হয়েছে।
হাদা, আমরা জিতে গেছি, হুররে!
রতন দাদা, তুমি দারুণ, চরম ভয় দেখালে ওদেরকে। আমার মাথায় একটা আইডিয়া এসেছে।
কি আইডিয়া এসেছে বলো শুনি।
আমরা গ্রামের সকলকে বলবো যে এই বাড়িতে ভূত নয়, একটা ম্যাজিশিয়ান আছে, যে গ্রামের সকলকে ম্যাজিক শো দেখাতে চায়।
কিন্তু আমি তো ভূত।
কেউ চিনতে পারবে না, তুমি সুন্দর পোশাক পরে ম্যাজিশিয়ান সাজবে।
হ্যাঁ হ্যাঁ, দারুণ আইডিয়া, খুব সুন্দর হবে।
ঠিক আছে, চলো চেষ্টা করে দেখি।
আচ্ছা হাদা, এই বাড়িতে সত্যিই ভূত নেই?
না কাকা, আমরা সারা রাত ছিলাম, কোনো ভূত নেই।
শুধু একজন ম্যাজিশিয়ান আছে যে খুব ভালো ম্যাজিক দেখায়।
নমস্কার সবাইকে, আমি ম্যাজিশিয়ান রতন। আজ আমি আপনাদের জন্য কিছু মজার খেলা প্রস্তুত করতে চলেছি।
দারুণ দারুণ, এটা তো অসাধারণ ছিল।
এবার আমি একজনকে উড়াতে চাই, বলুন কে উড়বেন?
আমি আমি উড়বো, আমি।
ঠিক আছে, ওম হ্রিম ঝিম ছো।
ওয়াও, কি দারুণ, আমি আবার উঠছি।
এই বাড়িতে তো অনেক মজা, আমরা শুধু শুধু ভয় পাচ্ছিলাম।
<laughs> হ্যাঁ, সত্যি খুব মজা হলো। আমরা আবার আসবো এই বাড়িতে।
হ্যাঁ, একশো বছর পর এই বাড়িতে আবার হাসির শব্দ শুনলাম।
তোমাদের জন্য আমার ইচ্ছে পূরণ হয়ে গেল, আমার খুব ভালো লাগছে।
মানে তুমি এবার চলে যাবে, আর থাকবে না এখানে?
হ্যাঁ, আমি মুক্ত হয়ে গেছি, এবার আমি শান্তিতে যেতে পারবো।
কিন্তু আমরা যে তোমাকে খুব মিস করব রতনদা।
আমিও তোমাদের মিস করব। তোমরাই আমার প্রথম এবং সেরা বন্ধু। তোমাদেরকে আমার ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু আমাকে যে যেতেই হবে। আমার যে আর থাকার উপায় নেই সোনারা। <laughs>
বিদায় রতন ভাই।
এই বাড়িটা এখন থেকে তোমাদের, এখানে সব সময় হাসি ঠাট্টা করবে।
আমরা প্রতিদিন এখানে আসবো রতনদা।
ধন্যবাদ হাদাভোদা, তোমরা আমায় শিখিয়েছ যে ভয় দিয়ে নয়, ভালোবাসা দিয়ে বন্ধুত্ব পেতে হয়। বিদায় বন্ধুরা।
তোমরা সত্যিই সারা ছিলে। এই নাও তোমাদের পুরস্কার।
ধন্যবাদ কাকা।
কিন্তু এই টাকা আমরা খরচ করবো না, হবে?
হ্যাঁ হ্যাঁ, এই টাকা দিয়ে আমরা রতনদার বাড়িটা সাজাবো, যাতে সবাই ওই বাড়িতে আসতে পারে।
দারুণ আইডিয়া, খুব সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ, রতন ভাই খুব খুশি হবে।
রতনদা, তুমি আমাদের সব সময় মনে থাকবে।
বিদায় বন্ধু, বন্ধুত্ব জিন্দাবাদ।